আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমরা আজকে এই ভিডিওতে ইন্স্যুরেন্স সেক্টর এবং লাইফ ইন্স্যুরেন্স সেক্টর নিয়ে আমরা কথা বলবো। এই সেক্টরের মধ্য থেকে আমরা 10টি শেয়ার আমরা টেকনিক্যাল অ্যানালিসিস দেখব। আপনারা দেখেছেন এই দুটি সেক্টরই চমৎকার একটি অবস্থানে আছে। তো এই দুটির প্রতি অনেকেরই কৌতূহল, অনেকে রিকোয়েস্ট করেছেন, তাই এই দুটি সেক্টর থেকে আমরা পাঁচটা পাঁচটা 10টি শেয়ার নিয়ে আমরা টেকনিক্যাল একটু দেখব যে 10টি শেয়ার টেকনিক্যালি চমৎকার অবস্থানে আছে। আমরা তাদের টেকনিক্যাল অবস্থানগুলো দেখব এবং সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো একটু দেখার চেষ্টা করব। চলুন আমরা কথা না বাড়িয়ে আমরা সেখানে চলে যাই। তবে মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, আপনি চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এবং আরেকটি কথা যেটি না বললে নয়, শেয়ার বাজার অত্যন্ত ঝুঁকিপূর্ণ, তাই কারোর কথায় লোভে পড়ে বিনিয়োগ করবেন না। অর্থ আপনার, হেফাজত করার দায়িত্ব আপনার। চলুন আমরা দেখি ইন্স্যুরেন্স সেক্টরের 5টি শেয়ার, কোন 5টি আমাদের চয়েস লিস্টে উঠে এসেছে এবং টেকনিক্যালি তাদের অবস্থান কী অবস্থানে আছে আমরা দেখার চেষ্টা করি। সর্বপ্রথম আমরা দেখব সেন্ট্রাল ইন্স্যুরেন্স। ইন্স্যুরেন্স সেক্টরের মধ্যে বলতে গেলে চমৎকার একটি শেয়ার সেন্ট্রাল ইন্স্যুরেন্স, যার বর্তমান বাজার মূল্য আমরা 45 টাকা দেখছি। গত বৃহস্পতিবার আমরা দিন শেষে দেখলাম সে বৃহস্পতিবারে 45 টাকায় ক্লোজ হয়েছে। দিন শেষে একটি ইনভার্টেড হ্যামার ক্রিয়েট করেছে। আমরা দেখতে পাচ্ছি তার ট্রেন্ড চমৎকার একটি আপ ট্রেন্ড চ্যানেল ধরেছে। আমরা যদি এটাকে অন্যভাবে একটু দেখার চেষ্টা করি, প্যারালাল চ্যানেল হিসাবে যদি একটু দেখি, তাহলেও আমরা দেখতে পাই চমৎকারভাবে সে একটা প্যারালাল চ্যানেল ধরেছে। আমরা যদি এখান থেকে তার খুবই সুন্দর একটি চ্যানেল সে ধরেছে। তো এই চ্যানেল অব্যাহত থাকলে আশা করা যায় শেয়ারটি ভালো একটি মুভমেন্টে যাবে। আমরা যদি সর্বশেষ ভলিউমটা দেখি, চমৎকার একটি ভলিউম সে দিয়েছে। ভলিউমের যে গতিবিধি চমৎকার, সেদিক থেকে শেয়ারটির সামনে যাওয়ার পসিবিলিটি অনেক আছে বলে আমি মনে করছি। এখন যদি তার আমরা সাপোর্টটা দেখি, লেভেলে তার ইম্পর্টেন্ট একটা সাপোর্ট আমরা দেখতে পাই, যেটি 43 টাকা 30 পয়সা। এই লেভেলের আমরা একটি সাপোর্ট লেভেল আমরা দেখতে পাচ্ছি। 42 টাকা 60 পয়সা, 42 টাকা 50-60 পয়সায় আমরা তার একটি সাপোর্ট দেখতে পাচ্ছি। কালারটা একটু মোটা করে দেই, তাহলে আপনাদের সুবিধা হবে দেখতে। আমরা দেখতে পাচ্ছি যে তার 42 টাকা 50 পয়সা তার একটা সাপোর্ট আছে নিকটতম, এবং তার যে নিকটতম যে রেজিস্ট্যান্স আমরা যদি দেখি, চমৎকার যে রেজিস্ট্যান্সগুলো, এখন রেজিস্ট্যান্স যদি দেখি তার রেজিস্ট্যান্স আছে আমরা 47 টাকা 70 পয়সা থেকে আমরা এই লেভেলের যেটা হাই উঠেছিল 49 টাকা 70 পয়সা, 47 টাকা থেকে 49 টাকায় এই লেভেলটা যদি সে ভেঙে বেরোতে পারে তাহলে শেয়ারটি হায়ার হাই করবে। এখন বর্তমানে যে জায়গা দাঁড়িয়ে আছে এটিও একটা তার রেজিস্ট্যান্স লেভেল, তবে আশা করা যায় এই রেজিস্ট্যান্স সে অনার করবে না, এই রেজিস্ট্যান্সকে ভেঙে সে বেরিয়ে যাবে। তার ভলিউমের যে গতিবিধি তার থেকে আমরা আশা করতে পারি সে নেক্সট উইকে একটি ভালো পারফরমেন্স আমাদের দেখাবে। আমরা তার অন্যান্য টুলস যদি দেখি, তার RSI 65 এবং তার MACD ওপরেই আছে। দেখি তাহলে তার প্রত্যেকটি জায়গায় সে পজিটিভ একটি সিগন্যাল দিয়েছে, তাই এটু আমরা চয়েস লিস্টে রাখতে পারি। নেক্সট আমরা দেখব সিটি জেনারেল ইন্স্যুরেন্স। ইন্স্যুরেন্স সেক্টরের মধ্যে অন্যতম এবং চমৎকার একটি শেয়ার সিটি জেনারেল ইন্স্যুরেন্স। আপনারা অনেকে দেখেছেন এই শেয়ারটির কি পরিবর্তন হয়েছে, শেয়ারটি উঠে এসেছে। এখান থেকে আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি 30 টাকা 60 পয়সা তার এই লেভেল থেকে উঠে আজকে সে 86 টাকা। তাহলে আমরা যদি এখান থেকে একটু দেখার চেষ্টা করি কি সুন্দর একটা চমৎকার ট্রেন্ড সে ধরেছে, আপ ট্রেন্ড সে চলমান রেখেছে। সে কিন্তু তার লোয়ার ল ব্রেক করে নাই এবং চ্যানেল সে ব্রেক করে নিচে আসে নাই। সেদিক থেকে এই শেয়ারটির যাওয়ার জায়গা এখনও অনেক সামনে রয়েছে। চমৎকার একটি পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। তো টেকনিক্যালি এই শেয়ারটি যেহেতু আপ ট্রেন্ড মুখে আছে, তাই শেয়ারটিকে আমরা চয়েস লিস্ট রাখতে পারি। আমরা যদি তার রেজিস্ট্যান্স যদি দেখে আসি, রেজিস্ট্যান্স যদি দেখি তাহলে তার রেজিস্ট্যান্স এখনও 93 টাকা লেভেলের, তার রেজিস্ট্যান্স হায়ার হাই যেটি করেছিল এই লেভেলে এসে, যেটি আমরা যদি দেখি যা 24 সালের মে মাসে যেটি হাই উঠেছিল সেইটি তার এখন রেজিস্ট্যান্স আছে। এটি আমরা 86 টাকা এখন তার বর্তমান বাজার মূল্য। তো এই জায়গাটি সে ব্রেকআউট যদি করতে পারে তাহলে সে আরও একটি বড় উত্থানের একটি সিগন্যাল আমাদের দিবে। তার ভলিউমটা চমৎকার ভলিউম করে সামনের দিকে যাচ্ছে। আমরা যদি তার সাপোর্ট যদি দেখার চেষ্টা করি তাহলে তার সাপোর্ট আমরা এই লেভেলে আমরা সাপোর্ট লেভেল দেখে আমাদের চয়েস লিস্ট রাখতে পারি 82 টাকা লেভেলের, বর্তমান বাজার মূল্য 86 টাকা, 82 টাকা লেভেলের সাপোর্ট দেখে আমরা শেয়ারটিকে আমাদের চয়েস লিস্টে আমরা রাখতে পারি। তবে শেয়ারটির গতিবিধি চমৎকার, যদি এই 93 টাকা 60 পয়সা এই লেভেলটা ভেঙে বেরোতে পারে শেয়ারটির আরও বড় উত্থান হওয়ার পসিবিলিটি আছে। আমরা অন্যান্য টুলস যদি দেখি তার RSI 72, আমরা জানি RSI এর উপরে উঠে গেলে 70-এর উপরে গেলে ওভারবোট একটি রিস্কবল জায়গা, কিন্তু এই শেয়ারটি আগে দেখেছি সে 70-র উপর দিয়ে দিয়ে ভেসে ভেসে চলে। আমরা স্যার MACD cross over হওয়ার মুখোমুখি এসে গেছে, আমরা জিরো লাইনে এসে গেছে দেখতে পাচ্ছি। সেদিক থেকে টেকনিক্যালি সে চমৎকার একটি অবস্থানে আছে। নেক্সট আমরা দেখব প্রগতি ইন্স্যুরেন্স। 3 নম্বরে যে শেয়ারটি আমরা দেখতে পাচ্ছি প্রগতি ইন্স্যুরেন্স, ইন্স্যুরেন্স সেক্টরের ভিতরে এটিও একটি চমৎকার শেয়ার যার বর্তমান বাজার মূল্য 77 টাকা। আমরা গতদিন দেখেছি নেগেটিভ একটি ক্যান্ডেল ক্রিয়েট করেছে, একটি ইনভার্টেড হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করে সেদিন শেষ করেছে। এর আগের দিন চমৎকার ভলিউম দিয়ে সে একটি চ্যানেল ব্রেকআউট করেছে। আমরা এই জায়গাটিকে যদি একটু বক্স করে দেখি, তার নিকটতম যে চ্যানেল ছিল, যে হাই ছিল, সে হাইটি সে চমৎকার একটি ভলিউম দিয়ে, এখানে একটি ভলিউমটা চমৎকার দিয়েছে, একটি হাই ভলিউম। আমরা জানি যে নিকটতম হায়ার হাইকে ব্রেকআউট করতে হলে একটি ব্রেকআউট স্ট্র্যাটেজি যদি আমরা দেখি তাহলে ভালো ভলিউম দিয়ে ব্রেকআউট করতে হবে। আমরা সেটাই দেখতে পেয়েছি যে সে বুধবারে ভালো একটি ভলিউম দিয়ে সে এই হায়ার হাইকে ব্রেক করে বেরিয়ে চলে গেছে। তারপরে একটা কারেকশন হতেই পারে, প্রফিট টেকিং হয়েছে, এটি একটি পজিটিভ দিক আমি বলে মনে করি। তো যেহেতু সে একটি চ্যানেল ভেঙে বেরিয়ে গেছে, সেদিক থেকে শেয়ারটির ভালো হওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি। ইন্স্যুরেন্স সেক্টরের ভিতরে এটি শেয়ারটি চমৎকার একটি শেয়ার, তাই এটিও আপনাদের নজরে রাখতে পারেন। আমরা যদি এখন তার সাপোর্টটা দেখি, সাপোর্ট যদি দেখি তাহলে আমরা এই লেভেলটাই যেটি সে ভেঙে বেরিয়ে গেছে 75 টাকা 40 পয়সা, এটি আমাদের এখন সাপোর্ট আমি বলবো। এর নিচেই না আসার সম্ভাবনা বেশি, এটি এখন সাপোর্ট লেভেল থাকবে। এবং রেজিস্ট্যান্স যদি দেখি, তার নিকটতম রেজিস্ট্যান্স আমরা এটাকে দেখব 82 টাকা। নেক্সট রেজিস্ট্যান্স যদি দেখি তাহলে আমরা যেটি হায়ার হাই করেছিল 87 টাকা 60 পয়সা, 82 টাকা 50 পয়সা এবং 87 টাকা 60 পয়সা, এই দুটি রেজিস্ট্যান্স তার সামনে থাকবে। এই দুটি ভেঙে বেরোতে পারলে শেয়ারটির আরও চমৎকার একটি হায়ার হাই করে সামনের দিকে যাবে। এখন আপাতত এই দুটি রেজিস্ট্যান্স আমরা নোটে রাখতে পারি। তার অন্যান্য টেকনিক্যাল টুলস আমরা দেখতে পাচ্ছি 64, তার আরএসআই এবং এমএসিডি ওপরে উঠে আছে, সবুজ বার ক্রিয়েট করে আছে। আশা করা যায় শেয়ারটিও নেক্সট উইকে ভালো পারফরমেন্স করবে। নেক্সট আমরা দেখব মেঘনা ইন্স্যুরেন্স। মেঘনা ইন্স্যুরেন্স যার বর্তমান বাজার মূল্য 31 টাকা আমরা দেখতে পাচ্ছি। শেয়ারটিও চমৎকার একটি ট্রেন্ড ধরেছে। আমরা যদি তার নিচ থেকেও দেখি, ওপর থেকেও দেখি, তাহলে কিন্তু শেয়ারটি চমৎকার একটি ট্রেন্ড ধরেছে। আমরা নিচ থেকে যদি একটা চ্যানেল করি তাহলে আমরা দেখতে পাই যে একটি আপ ট্রেন্ড ধরেছে এবং চমৎকার ছোট ছোট ক্যান্ডেল করে হায়ার হাই করে করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা যদি তার নিকটতম যে রেজিস্ট্যান্স জোন ছিল সেটিও কিন্তু শেয়ারটি চমৎকারভাবে অতিক্রম করে বেরিয়ে চলে গেছে। তার নিকটতম হায়ার হাই ভেঙে সে বেরিয়ে গেছে। তার ভলিউমের যে গতিবিধি, চমৎকার গতিবিধি। আমরা দিন শেষে গতদিন দেখেছি একটি ইনভার্টেড হ্যামার, একটি বেবি ক্যান্ডেল, তার আগের দিন একটি হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করেছে এবং সে জাস্ট এই এলাকাটি ছোট্ট ছোট্ট ক্যান্ডেল দিয়ে এইখানে 4 দিনের মতো ঘোরাঘুরি করছে। সে এই এলাকাটিকে যদি হায়ার হাই করে বেরিয়ে যেতে পারে তাহলে শেয়ারটির একটা বড় চমক দেবে বলে আশা করছি। এখন দেখার বিষয় সে এই জায়গাটিকে কিভাবে ভেঙে বেরিয়ে যাচ্ছে, যেহেতু তার হায়ার হাই ভেঙে উপরে উঠে গেছে এবং সেটিও সে ভেঙেছিল একটি হাই ভলিউম দিয়ে, চমৎকার একটি পারফরমেন্স সে দেখিয়েছে। এখন তার সাপোর্ট আমরা যদি দেখি তাহলে আমরা সাপোর্ট দেখব এখন 30 টাকা 20 পয়সা তার এখন সাপোর্ট লেভেল দেখে আমরা যদি তার নেক্সট রেজিস্ট্যান্স দেখি তাহলে আমরা নেক্সট রেজিস্ট্যান্স দেখতে পাচ্ছি এই এলাকাতেই 32 টাকা একটা রেজিস্ট্যান্স, তারপরে আমরা রেজিস্ট্যান্স দেখব 34 টাকা 80 পয়সা, 35 টাকার আশপাশ। এইটা যদি ভেঙে বেরিয়ে যায় তাহলে শেয়ারটির বড় একটি উত্থান আমরা দেখতে পাবো, সেটি হবে তার এই লেভেলের 41 টাকা লেভেলের তার যাওয়ার পসিবিলিটি আছে। এখন দেখার বিষয় সে এই লেভেলটিকে ভেঙে বেরোতে পারতেছে না। আমরা যে বক্সটা দেখছি এই বক্সটা যদি সে ভেঙে বেরোয় যায় তাহলে তার নিকটতম যে 32 টাকা যে রেজিস্ট্যান্স এটি অনায়াসে সে বেরিয়ে যাবে, তাতে কোনো সন্দেহ নেই। আমরা যদি অন্যান্য টুলস দেখি, তার RSI 64.25, MACD histogram আমরা হালকা সবুজ দেখছি, কিন্তু এটার মধ্যে পজিটিভনেস সবচেয়ে বেশি দেখতে পাচ্ছি এবং এমএসিডির যে ক্রস ওভার সেটিও জিরো লাইনের উপরে অবস্থান করছে। সেদিক থেকে শেয়ারটি চমৎকার একটি পারফরমেন্স নেক্সট উইকে হওয়ার সম্ভাবনা আছে। তাই সর্বশেষ যে শেয়ারটি নিয়ে কথা বলবো সেটি হলো কর্ণফুলী ইন্স্যুরেন্স। ইন্স্যুরেন্স সেক্টরের আরও একটি অন্যতম শেয়ার আমরা দেখতে পাচ্ছি কর্ণফুলী ইন্স্যুরেন্স, যেটি টেকনিক্যালি চমৎকার একটি অবস্থানে আছে। এটিও তার ট্রেন্ড পরিবর্তন করেছে, তার আপ ট্রেন্ড সে এখনও বহাল রেখেছে। আমরা প্রত্যেকটি বাধা অতিক্রম করে তাকে বেরিয়ে যেতে দেখেছি এবং সর্বশেষ যদি তার রেজিস্ট্যান্স লেভেলটি আমরা দেখতে পাচ্ছি, এটি তার রেজিস্ট্যান্স লেভেল ছিল, সেটিও সে গতদিন একটি হাই ভলিউম দিয়ে, ভালো একটি ভলিউম দিয়ে বেরিয়ে চলে গেছে। সেই লেভেলটি ছিল আমাদের 31 টাকা 70 পয়সা। আমরা দিন শেষে তাকে দেখতে পাচ্ছি 31 টাকা 90 পয়সায় সে দিন শেষ করেছে। সেই হায়ার হাই যে রেজিস্ট্যান্স সেটি ভেঙে ভালো একটি ভলিউম দিয়ে সে বেরিয়ে চলে গেছে এবং সে হায়ার হাই করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। চমৎকার একটি পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। তার ভলিউমের বেশ কয়েকদিন ভালো ভলিউম হচ্ছে, ভলিউমের দিক থেকে সে পজিটিভ অবস্থানে আছে। তো সেদিক থেকে আশা করা যায় শেয়ারটি এখান থেকে ভালো একটি মুভমেন্টে যাবে, নেক্সট উইকে তার ভালো করার পসিবিলিটি আছে। আমরা যদি তার সাপোর্টটা দেখি, তার সাপোর্ট দেখবো আমরা এটা, আমরা যদি এখন সাপোর্ট দেখি তাহলে 30 টাকা 50 পয়সা তার সাপোর্ট এবং নেক্সট রেজিস্ট্যান্স যেটা দেখব, এখন রেজিস্ট্যান্স 33 টাকা 40 পয়সা, তারপরে রেজিস্ট্যান্স আমরা দেখব 34-35 টাকা এই লেভেল। এইটা যদি ভেঙে বেরিয়ে যায় তাহলে শেয়ারটির আরও একটি উত্থান আমরা দেখতে পাবো। তার অন্যান্য টুলস যদি দেখি, তার RSI 68 এবং তার MACD histogram positive signal প্রদান করছে। সেদিক থেকে শেয়ারটি নেক্সট উইকে একটি ভালো চমক দেওয়ার পসিবিলিটি তার আছে। তো এই ছিল ইন্স্যুরেন্স সেক্টর নিয়ে পাঁচটি। এখন আমরা দেখব লাইফ সেক্টরের আরও পাঁচটি শেয়ার। সর্বপ্রথম আমরা দেখব প্রগতি লাইফ ইন্স্যুরেন্স। 10টি শেয়ার নিয়ে আসলে খুব দ্রুত কথা বলা যেত, কিন্তু আমি একটু বিস্তারিত বলার চেষ্টা করছি যাতে আপনারা আরও ক্লিয়ার হতে পারেন, টেকনিক্যালটা বুঝতে পারেন। যদি কারোর বোরিং ফিল হন বা বোরিং ফিল মনে করেন তাহলে আপনার লিপ নিয়ে চলে যেতে পারেন ভিডিও থেকে।
আমরা দেখতে পাচ্ছি যে প্রগতি লাইফ ইন্স্যুরেন্স লাইফ সেক্টরটি নেক্সট উইকে ভালো করার একটি পসিবিলিটি আছে। লাইফ সেক্টরটি আমরা দেখেছি ইন্স্যুরেন্স এবং লাইফ পাশাপাশি যায়, তো এই লাইফ সেক্টরের মধ্যে অন্যতম একটি শেয়ার প্রগতি লাইফ চমৎকার একটি অবস্থানে আছে। প্রত্যেকটি মুভিং অ্যাভারেজ সে অতিক্রম করে বাইরে বেরিয়ে গেছে এবং তার নিকটতম হায়ার হাই সে ব্রেকআউট করেছিল চমৎকার একটি ভলিউম দিয়ে। টেকনিক্যালি আসলে এ ধরনের হওয়ার কথা, কোনো রেজিস্ট্যান্সে ব্রেকআউট করতে গেলে, হায়ার হাই করতে গেলে ভালো একটি ভলিউম দিয়ে বেরিয়ে গেলে সেই শেয়ারের গতিবিধি আরও ভালো হওয়ার পসিবিলিটি থাকে। আমরা যদি তার এই জায়গাটিকে একটু দেখার চেষ্টা করি, সে কিন্তু এই জায়গাটিকে একটি অ্যাকুমুলেশন জোন করেছিল এবং কিছু শেয়ার কালেক্ট করেছে এবং চমৎকারভাবে বুধবারে সে সেই লেভেলটি ভেঙে বেরিয়ে চলে গেছে। আমরা গতদিন দেখছি একটি গ্রাভিস্টোন ডোজি ক্রিয়েট করেছে, ভলিউম কমে গেছে, তবে এই জায়গাটি ভয়ের কিছু নেই, এখান থেকে তার সামনে যাওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি। চমৎকার একটি লেভেলে সে দাঁড়িয়ে আছে, যেহেতু সে একটা ভালো ভলিউম দিয়ে বুধবারে বেরিয়ে গেছিল। এখন যদি তার সাপোর্ট লেভেল দেখি, তাহলে আমরা সাপোর্ট দেখব বুধবারের যে ক্যান্ডেল, সেই ক্যান্ডেলের নিচটাকে আমরা সাপোর্ট হিসেবে দেখব। এটা আমাদের এখন সাপোর্ট থাকবে 64 টাকা, 164 টাকা সাপোর্ট নিয়ে আমরা আমাদের চয়েস লিস্টে রাখতে পারি। আমরা এর মাঝে বেশ কিছু গ্যাপ দেখতে পাচ্ছি। আশা করা যায় এই শেয়ারটি এই গ্যাপগুলো সে ফিল আপ করবে এবং যদি ফিল আপ করে উঠতে পারে, আমরা এই গ্যাপের উপরে তার একটা রেজিস্ট্যান্স দেখতে পারি। এটা একটা রেজিস্ট্যান্স 207 টাকা, যেহেতু গ্যাপ যদি ফিল আপ করে তাহলে 207 টাকা সে এখানে একটা রেজিস্ট্যান্স আমরা দেখব। তারপরে এটি যদি ওভার করে সে বেরিয়ে যায় তাহলে আমরা সর্বশেষে দেখব 281 টাকা লেভেলের। 207 টাকা লেভেলটা যদি সে ভেঙে বেরিয়ে যায় তাহলে 281 টাকা সে অনায়াসে যাবে। এখন সামনে চ্যালেঞ্জ 207 টাকা সে ভেঙে বেরোচ্ছে কিনা, এখানে যাওয়ার পর একটু প্রফিট টেকিং হতে পারে, কারণ সে গ্যাপটা ফিল আপ করবেই, সেই গতিবিধি আমরা দেখতে পাচ্ছি। তো সেদিক থেকেই এই শেয়ারটিও আপনাদের চয়েস রাখতে পারেন। আমরা অন্য টুলস যদি দেখি, তার RSI 69.79 এবং MACD histogram positive আছে। নেক্সট আমরা দেখব trust life insurance. Trust life insurance 2 আমরা দেখতে পাচ্ছি চমৎকার অবস্থানে সে ট্রেন্ড পরিবর্তন করেছে এবং এখান থেকে আমরা যদি দেখি সে একটি আপ ট্রেন্ড মুখী হয়েছে এবং প্রত্যেকটি মুভিং অ্যাভারেজকে সে ভেদ করে ওপরে উঠে গেছে এবং সে এই বাধাগুলো অতিক্রম করেছে যেদিন, সেটিও ছিল তার একটি চমৎকার একটি মুহূর্ত। ভালো একটি ভলিউম দিয়ে এই এলাকাটি সে ব্রেকআউট করেছে। আমরা যদি এটাও তার একটা চ্যানেল করে দেখি, একটা বক্স করে দেখার চেষ্টা করি, এই লেভেলটি আমরা যদি দেখি, এই লেভেলটিতে যদি আমরা একটু বক্স করি তাহলে আমরা দেখতে পাই এইটা তার একটা কারেকশন জোন ছিল, একটা অ্যাকুমুলেশন জোন। আমরা এখানে হাঁটি হাঁটি পা করে ছোট ছোট ক্যান্ডেল করে করে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে এবং যখন সে এই বাধাটি, এই চ্যানেলটি ভেঙে বেরিয়ে গেছে, তখন সে হাই একটি ভলিউম দিয়েছে, চমৎকার একটি পারফরমেন্স দেখিয়েছে, প্রত্যেকটি মুভিং অ্যাভারেজের উপরে উঠে গেছে। তো সেদিক থেকে আশা করা যায় এই সেক্টরের মধ্যে এই টাস্ট লাইফ ইন্স্যুরেন্স সেক্টর শেয়ারটি চমৎকার একটি পারফরমেন্স দিবে। আমরা গত দিনে দেখতে পাচ্ছি যে বৃহস্পতিবার সে একটি ইনভার্টেড হ্যামার ক্রিয়েট করেছে, তবে এটি পজিটিভ একটি প্রফিট টেকিং হয়েছে। আশা করা যায় নেক্সট উইকে শেয়ারটির একটা ভালো পরিবর্তন আসবে। আমরা এখন তাদের সাপোর্টগুলো দেখি, সাপোর্ট লেভেলটা যদি দেখি তাহলে আমরা গত দিনের যে ক্যান্ডেলের নিচ, এটা আমরা সাপোর্ট দেখব 46 টাকা 90 পয়সা, বর্তমান বাজার মূল্য 48 টাকা 90 পয়সা। এখন রেজিস্ট্যান্সগুলো যদি দেখি, তার রেজিস্ট্যান্স, ফার্স্ট রেজিস্ট্যান্স আমরা দেখব 53 টাকা, 53 টাকার পরে দ্বিতীয় রেজিস্ট্যান্স লেভেলটা আমরা দেখব 60 টাকা 50 পয়সা। এই দুটি রেজিস্ট্যান্স আমরা বের হতে পারলে চমৎকার একটি অবস্থানে যাবে। আমরা 71 টাকা পর্যন্ত একটি টার্গেট রাখতে পারি। এই লেভেলটা ভেঙে বেরোতে পারলে, 53 60 ভেঙে বেরোতে পারলে শেয়ারটির একটা ভালো চমক আমরা দেখতে পাবো। তো এর মধ্যে আমরা ছোটোখাটো প্রফিট টেকিং হবে, যদি সময় দেওয়া যায় এই শেয়ারগুলো সামনের দিকে যাওয়ার পসিবিলিটি এখন সবচেয়ে বেশি। আমরা যদি অন্য টুলস দেখি, তার RSI 66.30 এবং MACD histogram zero লাইনের উপরে সবুজ বার করে আছে, সুতরাং সব দিক থেকে টেকনিক্যাল পজিটিভ সিগন্যাল প্রদান করছে। নেক্সট আমরা দেখব প্রাইম লাইফ ইন্স্যুরেন্স, একটি অন্যতম শেয়ার প্রাইম লাইফ ইন্স্যুরেন্স, যার বর্তমান বাজার মূল্য 37 টাকা 10 পয়সা। আমরা গত বুধবারে দেখতে পেয়েছি শেয়ারটির চমৎকার একটি ক্যান্ডেল ভলিউমও পেয়েছিল, তার আগের দিনের ভলিউম থেকে বৃদ্ধি পেয়ে সে একটি ভালো একটি মারুবুজি ক্যান্ডেল দিয়ে দিন শেষ করেছিল। প্রত্যেকটি মুভিং অ্যাভারেজকে সেই একটি ক্যান্ডেল দিয়ে অতিক্রম করেছে। তার পিছনের যে বাধাগুলো ছিল সেই বাধাগুলো সে অতিক্রম করেছে, ভালো একটি ভলিউম দিয়েও সে বেরিয়ে চলে গেছে। তো সেদিক থেকে প্রত্যেকটি যে শেয়ারগুলো আমি দেখাচ্ছি প্রত্যেকটি শেয়ার কিন্তু ভালো ভলিউম দিয়ে বেরিয়ে চলে যেয়ে একটি কারেকশন দিয়েছে বৃহস্পতিবারে, ছোট্ট একটি করে নেগেটিভ ক্যান্ডেল দিয়েছে। এই ক্যান্ডেলগুলো একটি প্রফিট টেকিং, নেক্সট দিনে যাতে ভালো শক্তি নিয়ে এগোতে পারে সে ধরনের একটি পরিকল্পনা করে এই ক্যান্ডেলগুলো করেছে। তো সেদিক থেকে টেকনিক্যালি শেয়ারটির খুবই ভালোটা অবস্থানে আছে। আমরা যদি তার এখন সাপোর্ট লেভেলটা দেখি তাহলে সাপোর্ট আমরা দেখব এইটাই আমাদের 35 টাকা 70 পয়সা, এইটা আমরা এখন সাপোর্ট দেখব। আর যে বুধবারে যে ক্যান্ডেলটি করছে এটা অনেক দূরের। নেক্সট যদি সাপোর্ট দেখি তাহলে আমরা এই লেভেলে তারা 32 টাকা 90 পয়সা নিচের সাপোর্ট এবং তার আগের সাপোর্টটা আমরা দেখব 35 টাকা 80 পয়সা। এবং রেজিস্ট্যান্স যদি আমরা দেখি তার নিকটতম যে রেজিস্ট্যান্স আমরা দেখতে পাচ্ছি ফার্স্ট রেজিস্ট্যান্স দেখব 39 টাকা 80 পয়সা থেকে 40 টাকার আশপাশ। এবং সেকেন্ড রেজিস্ট্যান্স যদি খুঁজি তাহলে আমরা 46 টাকা 50 পয়সা এই লেভেলটায় আমরা রেজিস্ট্যান্স দেখব। তারপরে রেজিস্ট্যান্স আমরা দেখব আমাদের এই লেভেলটি হায়ার হাই যেটা করেছিল 54 টাকা, 54-55, এই লেভেলের আমরা রেজিস্ট্যান্স আছে দেখতে পাচ্ছি। সুতরাং আমাদের 39-40 টাকা পার হলে বড় একটি মুভ হওয়ার সম্ভাবনা তার আছে। টেকনিক্যালি সে ভালো একটি সিগন্যাল প্রদান করছে। আমরা যদি তার নিচ থেকে যদি একটা ট্রেনও দেখি, সে কিন্তু একটা চ্যানেল ধরেছে, আপ ট্রেন্ডের একটি চ্যানেল ধরেছে। এবং আমাদের চয়েস লিস্ট আমরা রাখতে পারি, নেক্সট উইকে ভালো করার পসিবিলিটি আছে। নেক্সট দেখবো আমরা সন্ধানী লাইফ ইন্স্যুরেন্স, অন্যতম শেয়ার, যেটি বাজার মূল্য 21 টাকা 30 পয়সা আমরা দেখতে পাচ্ছি। শেয়ারটিরও ভলিউম ভালোই ইনক্রিজ হচ্ছে। শেয়ারটিও একটি ট্রেন্ড পরিবর্তন করেছে। লাইফ সেক্টরের মধ্যে ছোট শেয়ার দেখতে গেলে এই শেয়ারটি এখনও রিজনেবল প্রাইজের মধ্যে আছে। আমরা দেখতে পাচ্ছি যে হায়ার হাই হায়ার হাই করে করে উঠতেছে। আমরা যদি এখানেও তারা দেখি এই লেভেলটিকে যদি আমরা একটা বক্সের মধ্যে আনি, তাহলে আমরা দেখতে পাই সেই বাধাটি চমৎকারভাবে ভেঙে বেরিয়ে চলে গেছে এবং যেদিন সে বেরিয়েছিল সেই দিনের ভলিউমটাও ছিল ভালো একটি ভলিউম দিয়ে সে বেরিয়ে চলে গেছে এবং মুভিং অ্যাভারেজের ওপরে প্রত্যেকটি উঠে গেছে। এইটি কিন্তু খুব ভালো কাজ করে, মুভিং অ্যাভারেজগুলো সাপোর্ট রেজিস্ট্যান্সের কাজ করে। আমরা দেখতে পাচ্ছি এখানে কয়েকটি মুভিং অ্যাভারেজ ভেঙে বেরিয়ে চলে গেছে এবং পরপর ভালো ক্যান্ডেল দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, ভলিউমও বৃদ্ধি পাচ্ছে। সেদিক থেকে শেয়ারটিও আমরা চয়েস রাখতে পারি। নেক্সট উইক একটা ভালো মুভ তার আশা করা যায়। আমরা যদি তার সাপোর্ট লেভেলগুলো দেখি, তাহলে আমরা সাপোর্ট দেখব এই মুভিং অ্যাভারেজ অর্থাৎ 20 টাকা 60 পয়সা লেভেল, 20 টাকা 60 পয়সা একটি সাপোর্ট আমরা নিয়ে এন্ট্রি প্ল্যানিং করতে পারি এবং তার রেজিস্ট্যান্স যদি দেখি, ফার্স্ট রেজিস্ট্যান্স আমরা এই লেভেলে দেখব, যেটি 22 টাকা 60 পয়সা এবং সেকেন্ড রেজিস্ট্যান্স আমরা 24 টাকা 30 পয়সা, থার্ড রেজিস্ট্যান্স আমরা দেখব 27 টাকা 50 পয়সা। এই তিনটে রেজিস্ট্যান্স আমরা সামনে রেখে ট্রেড প্ল্যান করতে পারি। আমরা যদি তার অন্যান্য টুলস দেখি, তার RSI 65.95, MACD histogram সবুজ, জিরো লাইনের উপরে আছে। সেদিক থেকে টেকনিক্যালি চমৎকার অবস্থানে আছে। সর্বশেষ আমরা যে শেয়ারটি নিয়ে কথা বলবো, লাইফ সেক্টরের মধ্যে আরেকটি অন্যতম শেয়ার চার্টার লাইফ ইন্স্যুরেন্স। এটি খুবই চমৎকার একটি শেয়ার, আমরা দেখেছি ভালো একটি গেম সে দিচ্ছে এবং একটি ট্রেন্ড সে ধরেছে। এই ট্রেনটি সে ভেঙে, এই লেভেলটি সে ভেঙে এখনও নিচে আসে নাই। সেদিক থেকে আমরা বলতে পারি একটি আপ ট্রেন্ড মুখী হয়েছে এবং প্রত্যেকটি মুভিং অ্যাভারেজ ভেঙে সে উপরে উঠে গেছে। আমরা দেখতে পেয়েছি যে তার একটি মুভিং অ্যাভারেজ ভেঙে যেদিন উঠেছিল বুধবারে, চমৎকার একটি ভলিউম, হাই ভলিউম দিয়ে সে একটি ভালো একটি মারুবুজু ক্যান্ডেল ক্রিয়েট করে ব্রেকআউট দিয়েছে এবং তার কারেকশন লেভেলটি চমৎকার একটি কারেকশন লেভেল ছিল। আমরা দেখেছি এই লেভেলই তার একটি কারেকশন হওয়ার কথা ছিল, যেটি আমরা বলে থাকি যে গোল্ডেন কারেকশন জোন, সেই গোল্ডেন কারেকশন জোনটা কিন্তু এই লেভেলেই ছিল।
গোল্ডেন কারেকশন জোন, ঠিক সেই কারেকশন জোনে সে কারেকশন সম্পন্ন করে সে মুভিং অ্যাভারেজের ওপরে উঠে গেছে। সুতরাং এই শেয়ারটির এখন নিচে আসার সম্ভাবনা খুবই কম। এই ট্রেন বহাল থাকলে তার গন্তব্য অনেক দূর যাওয়ার আছে। আমরা যদি তার সাপোর্ট লেভেল দেখি, তাহলে আমরা সাপোর্ট দেখব এই লেভেলটি, যেখান থেকে সে উঠছে কারেকশন শেষ করে আমরা 56 টাকা 20 পয়সা তার সাপোর্ট লেভেল দেখে আমরা এন্ট্রি প্ল্যানিং করতে পারি। এবং রেজিস্ট্যান্স যদি দেখি, ফার্স্ট রেজিস্ট্যান্স আমরা দেখব 64 টাকা থেকে 65 টাকা, এই লেভেলে আমরা ফার্স্ট রেজিস্ট্যান্স, এবং হায়ার হাই করবে সে এই লেভেল থেকে 69-70 টাকা লেভেলটাকে পার হতে পারলেই সে চমৎকার একটি পরিবর্তন দেখাবে এবং হায়ার হাই করে বেরিয়ে যাবে। এখন বর্তমান বাজার মূল্য 59 টাকা 30 পয়সা, এখান থেকে সে 70 টাকা প্লাস করতে পারলেই শেয়ারটির একটা ভালো মুভ আমরা দেখতে পাবো। তার অন্যান্য টুলস যদি দেখি, হিস্টোগ্রাম হালকা লাল হয়ে আস্তে আস্তে জিরো লাইনের কাছে যাচ্ছে, আর তার আরএসআই 57.86 লেভেলে দাঁড়িয়ে আছে। সেদিক থেকে শেয়ারটিও আমরা চয়েস লিস্টে রাখতে পারি। আশা করা যায় নেক্সট উইকে শেয়ারটি চমক দেখাবে। তো এই ছিল ইন্স্যুরেন্স এবং লাইফ সেক্টর থেকে 10টি শেয়ার নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করা। টেকনিক্যাল দৃষ্টিকোণ থেকে চমৎকার অবস্থানে আছে এই 10টি শেয়ার। তাই আপনারা আপনাদের পরিকল্পনা মতে ট্রেড প্ল্যান করতে পারেন। এটি যে বাই করতে হবে এবং সেল করতে হবে তা কিন্তু নয়, এটি আমার একান্ত প্রেডিকশন। টেকনিক্যাল দৃষ্টিকোণ থেকে আমি যেটা ভালো দেখেছি এটি আপনাদের সামনে উপস্থাপন করেছি। অনেকেই বলে থাকেন যে শুধু খালি ভালোগুলো দেন, খারাপগুলো, ভাই খারাপগুলোর জন্য তো কেউ প্রতীক্ষা করে না। একটা শেয়ার উঠে যাওয়ার পরে প্রফিট টেকিংয়ের জন্য কারোর কাছে আর যাওয়া লাগে না, কিন্তু এন্ট্রি পয়েন্টগুলো ভালো শেয়ার খুঁজে পাওয়াটাই চ্যালেঞ্জ। যদি আপনি ভালো শেয়ার এন্ট্রি নিতে পারেন, প্রফিট টেকিংয়ের বেলায় আপনি আর কারোর জন্য অপেক্ষা করবেন না, এটাই স্বাভাবিক। তো সেদিক থেকে আপনাদের চয়েস লিস্টে শেয়ারগুলো রাখতে পারেন। বাদবাকি ভালো করার মালিক ওপর আল্লাহ। শেয়ার মার্কেট ঝুঁকিপূর্ণ, তাই জেনে বুঝে বিনিয়োগ করবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।